সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। নর্থ ইস্টের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সীমা আবারও এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটির শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এরপর আমার প্রিয় কাঠের সদর দরজাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করতে করতে আমার নজর পড়লো টিভির উপর, জানো তো, টিভিটাও যেন একটু ধুলো ধুলো হয়ে গেছে, তো এটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমার বড়মশাই বলছে যে তুমি যখন এত কাজ করছো তাহলে আমি ইনভার্টারটা একটু চেক করে দেখি, যদি ডিস্টিল ওয়াটারের প্রয়োজন পড়ে তাহলে আমি একটু তাতে দিয়ে দিব। আমি তো ঘরে কাজ করছি, আর ছেলে এদিকে ডেকে বলছে, মা আমি দিদিভাইয়ের কাছে যাচ্ছি। দিদিভাই অর্থাৎ ওদের ঠাকুমাকে না, ওরা দিদিভাই বলে ডাকে। আদরের ডাক তো ছোটোবেলা থেকে ডেকে আসছে, তাই আর পাল্টাতে পারছে না। শুধু উপর ঝাড়লে তো চলবে না ভাই, বিছানাগুলো তো ভালো করে ঝাড় দিতে হবে, নইলে তো আর শোয়া যাবে না। এত ধুলো গুঁড়ো পড়েছে বিছানার উপর। জলটা যখন এসছে সেটাও তুলে নিই, নইলে তো আর পাবো না, কারণ সময়ে আসে আর সময়ের ভিতরেই চলে যায়। জংচাকার বীজগুলো না ভালো করে শুকিয়ে রেখে দিলে মাটিতে পুঁতলে চারা সুন্দর বেরোয়, তাই একটু রোদেতে শুকিয়ে নিচ্ছি। আর এদিকে লঙ্কাগুলো আমাদের বাগানের, আর অনেকগুলো মাটি ছিল লাগানো, তাই একটু ভালো করে ধুয়ে ডাঁটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি কৌটোতে, যাতে আমাদের অন্য সময় খেতে সুবিধে হয়। এদিকে ঠাকুরের বাসনগুলো আমি অনেক দিন হয়েছে মাজতে পারি না, জানো তো, তো আজ একটু পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমরা সময়ের অভাবে অনেক সময় ধুপতি পরিষ্কার করে মাজতে পারি না, তাহলে এইভাবে যদি ধুপতি মাজা যায় তাহলে কম সময়ে নতুনের মতো ধুপতি ঝকঝক করবে। ধুপতিতে কেরোসিন ভর্তি করে দিয়ে আধ ঘন্টা রোদে রেখে দিলাম, তারপর ওই কেরোসিনগুলো তার জায়গা মতো রেখে দিয়েছি। এইবার ধুপতিতে লেগে থাকা নোংরাগুলো একদম নরম হয়ে গেছে, তাতে তেঁতুল আর ভিম সাবান স্টিরুল দিয়ে আলতো হাতে মেজে নিলে ব্যাস নতুনের মতো ঝকঝক হয়ে গেল। এই যে দেখো আমি মেজে নিয়েছি। আর মাজানোটা কিন্তু বন্ধুরা দেখাইনি তোমাদের, মাজানো আর কি দেখাবো।
এই যে আমাদের বাগানের এক ধরনের পালং শাক, এটা অল্প তুলে নিলাম। আর স্নানের আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, কেন জানো, অনেক সময় পোকাও থাকে এগুলোর মধ্যে, বর্ষার সময় তো বিভিন্ন ধরনের পোকাও থাকে। এই পাতাগুলো না বড়া বা ছোটো মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমার ঘরে এই সময় ছোটো মাছ ছিল না, আমি বড় মাছ দিয়ে আজ রান্না করেছি। আমি একমাত্র রূপা ব্লগ ভিডিও বোনের ভিডিওতে আমি দেখেছি ওই পাতাগুলো। ওই পাতাগুলো একমাত্র আমি যে জায়গায় আছি ওই জায়গায় দেখেছি, আর রূপা বোনের ব্লগে দেখেছি, আর কোথাও ওই পাতাগুলো দেখিনি। তোমরা যদি রূপাকে জানতে চাও তাহলে আমার comment box check করে ওর পরিবারের সদস্য হয়ে যেও। এবার হচ্ছে কি, মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঘন্ট বানাবো। আর মাছের মাথা আমার বড়মশাই তো কিছুতেই পছন্দ করে না, ও বলে কি এগুলো জাবড়া খেতে ভালো লাগে না। আর আমাদের তো পুকুর থেকেই মাছ আসে। আর আমি ওকে মজা করে বলি কি, তুমি ভুল করেছো, মাছগুলো এনেছো ঠিক, কিন্তু মাথাগুলো যদি পুকুরে ছেড়ে দিতে তাহলে ভালো হতো। কি আর করবো, এগুলো তো ফেলে দেওয়া যাবে না। এভাবেই হাসি খুশি করে আমি আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট বানিয়ে নিয়েছি। আমি একটু রান্নাটা তাড়াহুড়ো করে করে নিয়েছি, কেন জানো, আমাকে একটু বেরোতে হবে, আর কোথাও যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এত কষ্ট করে রান্না করেছি, আলু আর ঝোল ছাড়া কিন্তু অন্য কিছু আর পাতে নেবে না। অনেকক্ষণ পর তোমাদের সামনে এসছি। শুভ দুপুর বন্ধুরা, আমি পাশের বাসাতে নিমন্ত্রণ, সেখানে যাচ্ছি, তো যাই চলো। আমাদের বাসা থেকে ওদের বাসা খুব দূর নয়, একদম কাছে। ওই তো ওদের ঘরে এসে গেছি, আর ওই হচ্ছে সেই কনে। বিয়ে তো আগে হয়ে গেছে, আর এখন শুধু ওরা পার্টি দিবে, আর সবাই বসে ওর সাথে গল্প করছে। পাশ দিয়ে আমিও আমার ছবি একটু তুলে নিলাম, নইলে তো আমাকে কেউ বিশ্বাস করবে না, বলবে হয়তো মিথ্যে বলছি। এটা কিন্তু ছেলের বিয়ের পার্টি। কনের বাবার বাসা থেকে যারা আসার ছিল তারাও কিন্তু এই মুহূর্তে এসে গেছে।
ওদের নিয়মগুলো আমাদের মতো না, একটু অন্যরকম। ওদের ছেলের পক্ষ, মেয়ের পক্ষ, ব্রাহ্মণ আর সমাজের যারা বয়স্ক থাকে তাদের সবাইকে উঠোনে বসাবে। তারপর চন্দন, ফুল, পান, সুপারি এগুলো দিয়ে প্রণাম করবে, সবাইকে সম্মান করে। পরিবারের যারা বড় গার্জিয়ান থাকেন তারাই। আর প্রথমে যদি এই নিয়ম না করে, তাহলে কিন্তু ওই পরিবারে কেউই অন্ন জল গ্রহণ করবে না। এটাই হচ্ছে ওদের প্রথা, নিয়ম। ওই নিয়ম সেরে নেওয়ার পর ওইখানেই বসে ওদেরকে জল খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে। আজ ওদের ঘরে জলখাবারে ছিল পায়েস আর ফ্রুটি। এই নিয়ম হওয়ার পর কিন্তু সবাই ঘরে যাবে, এর আগে নয়। তারপর তো হয়েছিল ভাতের ব্যবস্থা, আর আমরা খেয়ে সোজা চলে এসেছি ঘরে। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর আমি গাছ থেকে একটু বেলপাতা পেড়ে নিচ্ছি। এখন কিন্তু নতুন পাতা সব বেরিয়েছে, এই যে দেখো নতুন সব। সন্ধ্যাবাতি দেওয়ার পর এখন কিন্তু এসছি তোমাদের সামনে। আর কি বলতো, অন্যদিন তো চা খাই, আজ আমার চা খেতে একদম মন চাইছে না। একা তো খেতে ভালো লাগে না, তাই আমি আমার বর ছেলেকেও বানিয়ে দিয়েছি গ্লুকন-ডি। অন্যান্য বছর তো এই সময় আমাদের ওইদিকে প্রচুর গরম থাকে, এই বছর অবশ্য ঠাকুরের কৃপায় গরম অনেকটাই কম আছে। অন্য বছর মনে হতো যেন হাতের কাছে রৌদ্র এসে গেছে, রোদের দিকে তাকানো যেত না। যে বন্ধুরা, আমি বানিয়ে নিয়েছি গ্লুকন-ডি। আজ রাত্রে কি রান্না করব সেটা তোমাদের সাথে শুধু দেখিয়েছি। তাহলে আজ আসি, দেখা হবে পরের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।